শরীয়তপুরে একসাথে তিন সন্তানের জন্ম দিয়েছেন 22 বছর বয়সী জান্নাতুল নাইমা জেসি। গত মঙ্গলবার দুপুরে শহরের বেসরকারি ক্লিনিক ফাতেমা মেডিকেল সেন্টারে তিনটি বাচ্চার জন্ম হয়। সিজারিয়ান ডেলিভারিতেই দুই মেয়ে ও এক ছেলে সন্তানের মা হন ওই নারী। মা ও তিন নবজাতক সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসক। একসঙ্গে তিন সন্তানের জন্ম ও সন্তানেরা সুস্থ দেখে আনন্দিত গৃহবধূর পরিবার। জান্নাতুল নাইমা জেসি জাজিরা উপজেলার মোল্লা গ্রামের বাসিন্দা মোহাম্মদ সাগরের স্ত্রী। ফাতেমা মেডিকেল সেন্টারের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ ওহিদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত মঙ্গলবার 8ই এপ্রিল ফাতেমা মেডিকেল সেন্টারে ভর্তি হয় জাজিরা উপজেলার মোল্লা ইউনিয়নের বাসিন্দা জান্নাতুল নাইমা জেসি। আজ বৃহস্পতিবার দুপুরে শহরের ফাতেমা মেডিকেল সেন্টার হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে তিন সন্তান জন্ম দেন ওই নারী। একসঙ্গে তিন সন্তানের জন্ম ও সন্তানেরা সুস্থ দেখে আনন্দিত গৃহবধূর পরিবার। ফাতেমা মেডিকেল সেন্টার হাসপাতালে একসঙ্গে তিন নবজাতক সন্তান ও গৃহবধূকে দেখতে ভিড় জমায় স্থানীয়রা। বর্তমানে মা ও তিন নবজাতক সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসক ডক্টর মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, আবাসিক medical officer, Fatema medical centre, Shariatpur. Jannatul Naima JC পরিবারে তিন সন্তানকে ঘিরে বইছে আনন্দের জোয়ার। ভবিষ্যতে মানুষের মতো মানুষ হবে এমনটাই প্রত্যাশা পরিবারটির।